নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটি পাবদা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যারা পাবদা মাছ খেতে খুবই পছন্দ করো, যারা পাবদা মাছ ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটি। তো এই আমি হচ্ছে এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো পাবদা মাছের আমি আজকে তেল ঝাল বানাবো, আর কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যারা তো পাবদা মাছ খেতে পছন্দ করো, ভালোবাসো, তাদের জন্য তো খুবই ভালো। তো একবার তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, এইভাবে তেল ঝাল বানিয়ে মানে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। তো এই দেখো মাছগুলো আমি তিনটে করে ভেজে নিচ্ছি, কারণ কড়াটা ছোট, তো সেই জন্য 3 পিস করে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো একটু বেশি কড়া হলে কিন্তু চলবে না, মোটামুটি বেশি কড়া না আর বেশি মানে কাঁচা না, তো একটু মিডিয়াম ভাজতে হবে। তো বেশি কড়া হয়ে গেলে না শক্ত হয়ে যায়, তো একটু হালকা মিডিয়াম ভাজতে হবে। তো এই দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো তিনটে মাছ ভাজা হয়ে গেছে। তো এই মাছগুলো তুলে নিলাম। তো একে একে সব মাছগুলোই ওইভাবে তুলে নিয়েছি ভেজে। তো এই দেখো তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, এখানে বড় বড় পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, মানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো দুটো পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। তো বড় বড় পেঁয়াজ একটু দেবে, তা কি বলতো, যদি ছোট পেঁয়াজ হয় তাহলে 4টে পেঁয়াজ দেবে। আর এখানে অনেক কটাই মাছ আছে, পাবদা মাছ দেখতে পাচ্ছ, তো সেই জন্য আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, তো যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়, অনেকটা হয়। আর এখানে একটা বড় টমেটো নিয়েছি। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। তারপরে টমেটোটা একটু নাড়াচাড়া করে আবার নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার কারণে পেঁয়াজটা আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে আর অনেকটা নরম হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আর কি কি মশলা দিয়েছি তো সেটা জেনে নাও, আদা, রসুন আর জিরে, তার সঙ্গে শুকনো লঙ্কা। তো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। তো এবার লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তো যে যে যতটা ঝাল খাও আর কি সেরকম হিসেবেই ঝালটা দেবে। তো এই দেখো গ্রেভি গ্রেভি হয়ে যাচ্ছে কত সুন্দর, আর একটু কিন্তু তেলটা একটু বেশিই লাগবে। তো দেখতে পাচ্ছ এবার আমি ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। তো অনেকক্ষণ থেকে একটু কষাতে হবে, কষিয়ে তারপরেই জলটা দিতে হবে। তো দেখো আমার কষানো হয়েও গেছে, আর আমি জলও দিয়ে দিলাম, অনেকটা একটু জল দিয়েছি, কারণ হচ্ছে অনেকটা মাছ আছে। তো পাবদা মাছ আমার এখানে আছে মনে হয় 8 পিসের মতো আছে, তো আমি সেটা গনিনি, তো এখন বলে দিলাম। তো এখানে 8 পিসের মতো পাবদা মাছ আছে। তো আমি ঝোলটা ফুটে গেছে, তো ঝোলের মধ্যে এবার দিয়ে দিলাম। তো ছোট কড়াটা নিয়েছি, তো খুবই অসুবিধার মধ্যে মানে রান্নাটা করতে হচ্ছে আর কি। তো ভালো একটু বড় কড়া, বেশি মাছ হলে একটু বড় কড়া হলেই ভালো হয়। তো আমি ছোট কড়াটা নিয়ে ফেলেছি, যাই হোক, তো এইভাবেই করতে হচ্ছে। তো এই দেখো বন্ধুরা পাবদা মাছটা দিয়ে দিলাম। তো এবার একটু পাবদা মাছটা একটু নরম হবে, তারপরে নামাবো, আর ঝোলটা অনেকটা কমে যাবে। তো দেখতে পাচ্ছ একটু ফুটুক তারপরে। তো এই দেখো বন্ধুরা ঝোলটা কমে গেছে আর মাছগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমি ঢেলেও নিলাম, এবার থালার মধ্যে সুন্দর করে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো একদম কড়া কড়া ঝাল দিয়ে আর কি বলতো, আমি পেস্ট করার সময় 4টে শুকনো লঙ্কা দিয়েছিলাম আর এমনি গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম, তো সেই জন্য ঝালটা খুব ভালো হয়েছিল জানো তো বন্ধুরা। তো এই দেখো কত সুন্দর লাগছে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে চলে যায়। তো এরকম নতুন নতুন ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর আমার চ্যানেলটাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে আমার পাশে থাকবে। তো ঠিক আছে, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।